অনলাইন শপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখেন আপনাদের কাছে আরি কাজের নতুন নতুন ডিজাইনের অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস নিয়ে আছে, আপনারা দেখতে পারেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু আরি কাজের ভিতরে যে সমস্ত মা বোনেরা চান স্বল্প রেটের মধ্যে, স্বল্প বাজেটের মধ্যে ভিআইপি মানে থ্রি পিস, তারা কিন্তু এই সমস্ত থ্রি পিস গুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আরি কাজের থ্রি পিস। হ্যাঁ, এইগুলা কিন্তু সামনে পেছনে সব জায়গায় আরি কাজ করা থাকবে। সেই সাথে কিন্তু আপনারা সারা ওড়নাতেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দেখেন এটার সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে।
এই সালোয়ারটা আর
এইগুলার কিন্তু প্রাইস দিচ্ছি আমরা মাত্র 300 টাকা।
ওড়নাটা,
দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিসের কালেকশন গুলো। এটা হচ্ছে ওড়না এবং পুরো ওড়নাতে কিন্তু আপনার আরি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভাব আছে। এই সমস্ত আরি কাজের থ্রি পিস গুলো কিন্তু আপনারা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 300 টাকায়। আমি জাস্ট শুধু একটা সারা দেখালাম, আর একটা দেখাচ্ছি ডিজাইন। এরপরে আমি শুধু কালার গুলো দেখিয়ে দেবো আপনাদেরকে যে আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস গুলো আমরা সবচাইতে কম রেটে আপনাদেরকে দিচ্ছি মাত্র 300 টাকায়। আমাদের গাউসিয়া অনলাইন শপ কিন্তু একদমই নতুন উদ্বোধন করা হয়েছে। সেই গাউসিয়া অনলাইন শপের পক্ষ থেকে কিন্তু বিশেষ অফারে ছাড়ে পাচ্ছেন আপনারা এই সমস্ত থ্রি পিসের কালেকশন গুলো। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, জামার সামনে পেছনের দুই পাশে হচ্ছে সেম আরি কাজ করা থাকবে। আর এটা সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ, একদম প্রিন্টের মধ্যে, সালোয়ারটা কিন্তু সুতার ভিতরে থাকবে, অনেক সুন্দর একটা প্রিন্ট। দেখেন নিচের পায়ে করা থাকবে। সেই সাথে কিন্তু আপনারা ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ বিগ সাইজের 5 হাতের নামাজি ওড়না। দেখেন এই সমস্ত থ্রি পিস গুলা কিন্তু আমরা আপনাদের অফার প্রাইসে দিচ্ছি মাত্র 300 টাকায়।
এগুলো কালার আছে, অনেক অনেক ধরনের কালার আছে।
এই যে আমি যদি একটু ডিজাইন গুলা দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের বান্ডিল। হ্যাঁ, এখানে আমাদের কাছে পেটি বাই পেটি আছে, বাট আপনারা এক পিস, দুই পিস, তিন পিস করেও নিতে পারবেন যারা সরাসরি আসবেন। আর যারা দূর দূরান্তের থেকে ঘরে বসে অর্ডার করতে চান তারা সর্বনিম্ন 4 কালারের 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় ভিডিও কলে দেখে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই সমস্ত সাদার ভিতরে আরি কাজের থ্রি পিস গুলো নিতে পারবেন মাত্র 300 টাকায়। আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এই সমস্ত থ্রি পিস গুলো দিচ্ছি। সেই সাথে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে আরো থ্রি পিস আছে, জাস্ট শুধু আমি আজকে এটাই দেখাবো। দেখেন আমাদের শপের নাম হচ্ছে গাউসিয়া অনলাইন শপ। শপের মোবাইল নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, আর এখানে গাউসিয়া শোরুমের ঠিকানা দেওয়া আছে। গাউসিয়া মার্কেট 1, পুলিশ ফাঁড়ির পেছনে তৃতীয় তলায়, গলি নাম্বার 1, দোকান নং 342, ভুলতা গাউসিয়া মার্কেটের ঠিক পুলিশ ফাঁড়ির পেছনে তৃতীয় তলাতে আমাদের শোরুমটা পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আর নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের পেজটিকে লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।